আমাদের বাংলাদেশে স্মরণীয় হয়ে থাকবে। এই দিনের নাম আমরা রেখেছি ঐতিহাসিক স্বৈরাচার নির্মল দিবস। এই আমি ডক্টর ইউনূসকে আবেদন করব এই দিনটি স্বৈরাচার নির্মল দিবস হিসাবে বাংলাদেশের মানুষকে উদযাপন করার জন্য। সেই সাথে আওয়ামী লীগকেও ধন্যবাদ দিতে চাই, কারণ তারা তাদের সকল অপকর্ম মেনে নিয়েছে। আমরাও কোথাও কোনো আওয়ামী লীগ পাই নাই যে এই এই রায়ের পক্ষে, এই কিছুর পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার জন্য। আওয়ামী লীগ বুঝে গেছে, আওয়ামী লীগের ভাইরা বুঝে গেছে। তাদেরকে আমি খুব ধন্যবাদ দিতে চাই, তারা এই সকল অপকর্ম মেনে নিয়েছে এবং এই যে স্বৈরাচার শেখ হাসিনার যত অন্যায়, যত কুকর্মের বিচার তারাও চায়। আমরা আওয়ামী লীগ ভাইদের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমরা কোনো ভারতের কোনো অধীনে দেশ চাই না, আমরা এরকম নির্মূল দেশ চাই না। তারা বলছে আমরা আমরা এই বাংলাদেশ চাই না, কোনো হিংসা প্রতিহিংসা এরকম কোনো রাজনীতি চাই না। রাজনীতিবিদদের পিছনে হাজার হাজার মানুষ থাকবে, ব্যানার থাকবে, হোন্ডা শোডাউন থাকবে এবং এবং কোটি কোটি টাকা ব্যয় করবে, এই রাজনীতি চাই না। রাজনীতিদের আচরণ হবে এরকম, রাস্তার পথ থেকে জনগণ তুলে নিয়ে আসে, সিংহাসনে বসাবে। যে ভালো কাজ করবে তার কোনো ব্যানারের প্রয়োজন নাই, তার কোনো সাইনবোর্ডের প্রয়োজন নাই, তার কোনো কোনো মিটিংয়ের প্রয়োজন নাই, তার কোনো তার কোনো সমাবেশের প্রয়োজন নাই। যদি দেশপ্রেম থাকে তাকে নির্মূল যে কোনো জায়গা থেকে তাই সে দেশের সেবা করতে পারে। আমরা চাই আগামীর নির্বাচন জনগণের নির্বাচন হোক এবং এদেশের মানুষের শান্তির নির্বাচন হোক, কোনো হত্যার নির্বাচন যেন না হয়, কোনো রক্ত ঝরার নির্বাচন যেন না হয়, কোনো গুমের নির্বাচন যেন না হয়। আমি যার সমালোচনা করব বিকেলবেলা সে আমার সাথে চা খাবে, এরকম রাজনীতি হোক। এবং এই রাজনীতিতে আগামী নির্বাচনে একজন রিস্কাওয়ালা যেন অংশগ্রহণ করতে পারে, কারণ সে রিক্সা চালায় বিধায় তার কি এই দেশের জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা নাই, তার কি অধিকার নাই? আমরা চাই যে আগামীর বাংলাদেশ হবে যে জনগণের কাজ করবে, যে দেশের মানুষের পাশে থাকবে, তার রাজনীতি আমরা করব। কোনো দল মল, কারো বড় দলের, কারো কারো ক্ষমতা আছে, কারো টাকা আছে, কারো নাম আছে, এরকম কোন রাজনীতিবিদের সাথে আমরা থাকবো না। যে যার সাথে জনগণ আছে, যে দেশপ্রেম আছে, যে গরিবের দিকে তাকায়, তার সাথে আমরা থাকবো।